লাভ নেই, ঠিক আছে? আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করো।
না, কি বলছিস তুই? মার খাবি আকাশ, প্রচুর মারবো, সব প্রচুর মারবো।
চলো তুমি চলো, মারতে পারবো এরকম জুতো জুতো খুল, জুতো থাক, জুতো থাক, আরে জুতো পরতে দেবো না তোমাকে, তুমি
এই ছাড়,
No, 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 no.
চলো।
মারছে তোর মার খেয়ে মতো হচ্ছে না, না
আরে আরে মারধর
Flashback.
হে অস্তাব, তো কেমন আছে সবাই? কি সবাই লাগে? তো গাইস চলে আসলাম আজকে আরও একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আর ইন্টারেস্টিং ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও ভাই। আর আজকে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও কিন্তু প্রথম। একটা কারণ গাইস, আজকে আমার একটা বৌদি আছে, মানে বৌদিরা খুবই ভালো, আমাকে নিজের ভাইয়ের শ্রদ্ধায় দেখে, মানে কি বলবো, নিজের ভাইকে যেমন দেখে তেমন আমিও খুব বন্ধু বৌদি বলে কিন্তু শ্রদ্ধা করি। চলো গাইস, আজকে বৌদিকে আমি মোটামুটি একটা পার্কে রেখেছি, ছুটির দিন আজকে ভাবছিলাম কোন কনসেপ্ট বের করবো, আজকে হচ্ছে না বলে আজকে বৌদিকে ডেকেছি, পার্কে রয়েছে কিন্তু, ঠিক আছে? বৌদি এখনো আসেনি। কি যে দেখো তোমার ভিডিওটা দেখো, আমি কিছু বলছি না, ঠিক আছে? বললে কিন্তু গাইস মজাটা নষ্ট হয়ে যাবে, তো স্কিপ না করে ভিডিওটা দেখো। আর ভাই চ্যানেল যাদের লাগে নিচে করে দাও, আশা করি তোমাদের ভালো লাগবে, এনজয় করো ভিডিও, এনজয় করো ফার্স্ট থেকে লাস্ট, ঠিক আছে? চলো, কখন থেকে দাঁড়িয়ে আছি?
কিসের জন্য ডাকলি বল?
হাই, গুড মর্নিং, বসো বসো।
হ্যাঁ, গুড মর্নিং বল।
কখন থেকে ডাকছি তোমাকে,
তো অন্য সময় আমাদের বাড়িতে যাস, তুই আজকে কেন বাড়িতে গেলি না? এখানে ডাকলি হঠাৎ করে, কি ব্যাপার বলতো?
তোমাকে বললাম না যে আজকে ছুটির দিন, ছুটির দিনে চলো পার্কের দিয়ে ঘুরে আসি। তো
হ্যাঁ, বাড়িতে আর কোনো কাজ থাকে না, না পার্কে আসলেই হয়।
আরে পার্কে প্রতিদিনই তো বাড়িতে যাই, টুকটাক যাওয়া আসা হয়।
এই এটা পার্কে আসার টাইম দেখ তো।
তা কাজ এখন তুমি বলো এখন কটা, আমরা বেকার ছেলে, ব্যাচেলার ছেলেবেলে, আমরা আমাদের সংসার ধর্ম আছে যে বাড়িতে যাবো বা কাজ করবো। আমাদের বেকার ছেলে, রবিবার একটা ছুটির দিন পাই তো মানে চলো ঘুরে আসি, কী বলবো সেখানে।
হ্যাঁ, বাড়িতে তুই জানিস ভালো মতন কাজ, তো দাদা আজকে ছুটির দিন বাড়ি থাকবে, তুই বলে আসতে হলো, ভাই ডাকছে।
সে তো অবশ্যই আমি জানলাম। যাই হোক, তোমাকে ডাকলাম, ভাবছিলাম যে কিছু বলবো অনেকদিন, তার জন্য পার্কে নিয়ে এসেছি।
বল কি বলবি বল, কিসের জন্য, কি এত জরুরি? কি কোনো গার্লফ্রেন্ড পটিয়েছিস নাকি?
গার্লফ্রেন্ড পটাইনি, মানে গার্লফ্রেন্ড পটাবো, তাই তোমাকে তোমাকে তো সব কথা বলি, তার জন্য এইটা ভাবছিলাম যে বলবো।
হ্যাঁ সেটাই তো, বল কি হয়েছে তুই বল।
বয়স তো হয়ে গেল চব্বিশ পঁচিশ বছর বয়স, বিয়ে থাওয়া তো দিচ্ছ না, কোথা ছেলে মেয়ে তো দেখছি।
হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
ভালো লাগছে না, তুই এরকম তো থাক করিস না, তুই কি হয়েছে বল না।
আমার না খুব ঘাম লাগছে, আমার খুব
কেন? জল খা, জল খা, জল খা।
জল খাবো তো কি বলবো বৌদি, ভালোবাসা কিন্তু লজ্জা করে লাভ নেই, ঠিক আছে? আমি তোমাকে ভালোবেসে ফেলেছি বৌদি, বিশ্বাস করো।
না, কি বলছিস তুই?
হ্যাঁ তোমাকে বিশাল ভালোবাসি আমি, কেননা
তুই পাগল হয়ে গেছিস?
আরে না বৌদি, তোমাকে দেখো, তোমাকে আমি তোমাকে বললাম না যে তোমাকে তো সবই বলি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি এই জন্য ভাবছি যে বৌদিকে বলাটা উচিত, দাদাকে ছেড়ে চলো না, আমার সঙ্গে ঘর করো।
এ তুই কি পাগল হয়ে গেছিস?
नहीं।
হ্যাঁ, তোর কি দেমাগে কিছু নেই নাকি বলতো?
কেন পাগল হবো কেন?
তুই কি বলছিস কত কি ভেবে বলছিস?
ভেবেই তো বলছি আমি। আরে আমি কাউকে যদি ভালো লাগা কি অপরাধ? তুমি বলো তো।
ভালো লাগাটা অপরাধ না, কিন্তু বাট তুই, আমি তোকে ভাই ভাবি, তুই গিয়ে কি ধরনের কথা বলছিস?
আরে জিও গুরু।
আমি আরো ভাবলাম যে কোথায় কারোর মেয়ে পছন্দ হয়েছে, আমি আরো আগ্রহ করে সেই কাকিমাকে বলবো, তো দাদাকে বলবো, বলে বিয়ের একটা ব্যবস্থা করবো, একটা আনন্দ ফুর্তি করবো। আর তুই কি কথা শোনালি তুই আমাকে? কে?
আচ্ছা, ভালো লাগে মানুষের কি দেখে?
আর তুই আমার সাথে আর কি মারছিস স্যার?
না বৌদি শোনো, ভালো লাগা ভালোবাসা কার দেখে হয় কেউ বলতে পারে না। আমি তোমাকে এটাই বলছি,
না না, তুই আর কি মারছিস?
চলো না আমার সাথে পালাও না,
ফাইন মারছে।
তুই মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি রে? তুই কি ঠিকঠাক করে কথা বল কিন্তু, আমার রাগ হয়ে যাচ্ছে কিন্তু।
মাথা খারাপ হয়ে গেছে। আরে বাবা, আমাকে তোমাকে ভালো লাগে, দাদা বুড়ো হয়ে গেছে, দাদার কি দাদা টাকা কত টাকা ইনকাম করে মাসে?
তুই দাদা,
দাদা কত ইনকাম করে তুমি বলো তো দেখি, কত ইনকাম করে?
আর তুই দাদা যত ইনকাম করুক না কেন সে আমার স্বামী, তুই এরকম কথা কেন বলছিস?
আমি খুব ভালোবাসি বৌদি, বিশ্বাস করো।
আর পাগল হয়ে গেছিস তুই? কি কথাবার্তা বলছিস তুই এগুলো? কি কথাবার্তা বলছিস রে?
আমি আমি অন্য ভালোবাসা কাটার কি অপরাধ তুমি বলো?
ভালোবাসা অপরাধ না, তুই কি বলছিস? তোকে আমি ভাই হিসেবে জানি, তুই আমাকে বৌদি ডাকিস।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একসাথে কত ভালো মন্দ সময় কাটিয়েছি।
হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ, তোকে ছোট ভাইয়ের মতন দেখে তুই কি ধরনের কথা বলছিস? ভালোবাসি ভালোবাসি, অন্য একটা মেয়ে দেখে, অল্প বয়সী মেয়ে দেখে একটা বিয়ে বিয়ে কর।
আমি তো মেয়ে পাচ্ছি না কোনো, কি বলবো?
হ্যাঁ, মেয়ে পাচ্ছিস না, তোকে আমি পছন্দ করে মেয়ে বিয়ে দিয়ে দেবো।
আমি তোমাকে বিয়ে করবো, আমি
হ্যাঁ, এই বেশি কথা বলবি না, উল্টো পাল্টা কথা বলবি না, রাগ হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে?
তোমাকে বিয়ে করবো, বিশ্বাস করো আমার না ভালো লাগছে না। আমি আর তুমি চলে যাচ্ছ না, বসো ওখানে।
আর তোর এই কথা শুনতে আমি রাজি না, আমি চলে যাচ্ছি। আমি চলে যাবো।
চলো বলি প্লিজ, বিয়ে করো না।
হ্যাঁ, হাট, কথাবার্তা বলছিস তুই এগুলো?
আমি আমি কি খারাপ ছেলে? বিয়ে করা যাবে না আমার?
আর তোকে বলেছি তুই খারাপ ছেলে, তুই, আমি তো জানি তুই ভালো ছেলে, তুই ভালো ছেলে, তুই এই কি কথা বলছিস?
তাহলে
এটা কখনো সম্ভব বল?
সে আমি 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 তো কিছু জানি না, তুমি আজকে আমাকে বিয়ে করবো, চলো।
এটা কখনো সম্ভব না।
আমার
ফালতু কথা একদম কবি নে।
আমার ভালো লাগছে না। আমি কি তা আমি কি তুমি বলো আমার বয়স না বৌদি, তুমি চলো আজকে, চলো বিয়ে করবা, বিয়ে করবো আজকে, বিয়ে করেই বাড়ি যাবো।
বেশি আর কি হয়ে যাচ্ছে কিন্তু, এটা কিন্তু আর কি শিখে না। আজকে চলো, আজকে চলো না। হ্যাঁ, আমার ছেলে মেয়ে রয়েছে,
তাহলে কী হয়েছে? সে ভাইপো ভাইজি রয়েছে, তো কী হয়েছে? চলো বৌদি আমি তোমাকে,
তোর সাথে আবার আর কথা বলতে ইচ্ছা করছে কিন্তু, এবার কিন্তু মার খাবি বলে দিলাম,
চলো তুমি মারো করো ধরো যা করো করো আজকে, চলো বৌদি চলো প্লিজ
তুই কিন্তু মার খাবি এবার।
ওরে বাবা রে বাবা রে বাবা।
প্লিজ। আমি তোমার,
এই বেশি কথা বলবি না, চুপ করে বস।
তুমি যাবা কি আজকে? দাদাকে আমি ফোন করে বলবো।
তুই আমার সাথে প্রাঙ্ক করছিস
তুমি দেখাও এখানে ক্যামেরা কোথায়, দেখাও, তুমি দেখাও এখানে, তুমি দেখো ক্যামেরা।
তাই তো। হ্যাঁ, তোর দাদাকে আমি বলি আকাশ আমাকে এরকম এরকম কথা বলছে।
তুমি যাবা কি? তোমাকে হাত ধরে তুলে নিয়ে যাবো কিন্তু কোলে করে।
বেশি কথা বলিস না, ঠিক আছে? চুপ করে থাক, বস।
চলো চলো।
এ তোকে তো মেরে দেবো আমি, তোর মেরে দেবো,
তুমি আমাকে মারতে যাচ্ছ?
তো মারবো না। তুই এই ধরনের কথা বলছিস কেন?
ওটা দেওর আমি হই।
দেওয়ার দেওয়ার হয়ে দেওয়ার মতন থাকবি, তুই এরকম ধরনের কথা কেন বলছিস?
बाबू भैया तुम ठीक तो? मार साले का खोपड़ी तोड़।
खोपड़ी तो साले का।
তোকে আমি ছোট ভাইয়ের মতন দেখি,
তুমি ভাইয়ের মতো দেখার মতো তোমাকে বৌদির মতো তো দেখি, তাহলে তুমি
তোকে ছোট ভাইয়ের মতন দেখি, তুই এই কথাগুলো কেন বলছিস? তোকে মেরে দেবো কিন্তু, বেশি সাহস দেখাবি না, ঠিক আছে?
তুমি চলো চলো, আমি অত কিছু জানি না, তোমাকে বিয়ে করবো আজকে। কিছু বলবা তুমি? সিঁদুর সিঁদুর
কি বললি কথাটা? কথাটা কি বললি? কথাটা কি বললি?
মারতে পারছো নিজের দেওরকে?
তো মারবো না, মারবো না,
আমি থেকে অত কিছু জানি না, তোমাকে আজকে বিয়ে করবো আমি। চলো চলো তুমি চলো চলো, তোমাকে বিয়ে করবো কিন্তু।
ছাড়, আচ্ছা
বৌদি এটা এটা কিন্তু ঠিক না বৌদি।
বেশি হয়ে যাচ্ছে আকাশ, বলে দিচ্ছি।
আমি দেখো তোমাকে কত ভালোবাসি, তুমি আজকে আমাকে মারধর করছো সবসময়।
মারধর করবে না, ভুলভাল কাজ বাজ করবেই, ভুলভাল কথাবার্তা বলবি, তোকে মারবে না।
ভাগ্যিস কেউ ছিল না, পিছনের লোকজন দেখছে। আরে বাবা, তা ভালো লেগেছে, ভালোবাসি তোমাকে বললাম তো, সেখানে কি খারাপ?
তো সত্য, তোর সাথে আর কথাই বলবো না, সর সর, তোর সাথে কথাই বলবো না, সর।
আরে তুমি কোথায় যাচ্ছ? এখানে এখানে বসো, তুমি এখানে বসো। দাদাকে আমি বুঝে নেবো ওখানে।
তুই বহুত খারাপ আছিস, দাদাকে বুঝে নেবে না।
তুমি চলো প্লিজ প্লিজ প্লিজ, তুমি ফোন করো, আমি কথা বলছি।
তো দাদাকে আমি ফোন করবো এখন, দাঁড়া
এখন ফোন করো না, এখন ফোন করো না, তুমি ছাড়ো ফোন।
আমি ফোন করবো। তুই এ ধরনের কথা কেন বলবি?
তুমি তুমি ফোন রাখো এখন, দাদাকে কিছু ফোন করতে হবে না। দাদাকে বলছি, দাদাকে আমি বলবো।
তুই আকাশের কোনো, হ্যাঁ দাদাকে কি বলতো, দাদা কতটা কষ্ট করে তুই এই ধরনের কথা বলেছিস বলতো? তুই তোকে কত ভালোবাসে,
আমি তো তোমাকে ভালোবাসি, তা ভালোবাসায় ভালোবাসায় কোনো লজ্জা পেতে নেই। আর সবাই মনি ঋষির একটা কথা বলেছে,
ভালোবাসার কথাই এখন স্যার। আমি থাকবো না তোর সাথে কথা বলবো না, আমি বাড়ি যাবো। আমার ফোন দে, আমার ফোন, আমার আমার ফোন, আমার ফোন।
ভালোবাসায় তুমি যাবা কি কোলে করে নিয়ে যাবো, কিন্তু বন্ধু বান্ধব ডেকে নিয়ে যাবো কিন্তু এখান থেকে।
বন্ধু বান্ধব দেখি, তোর কোন বন্ধু আছে ডাক তো দেখি, তোর সামনে এসে।
আমার বন্ধু বান্ধব চেনো?
তো প্রত্যেকটা বন্ধুকে আমি চিনি, প্রত্যেকটা বন্ধুকে চিনি।
চলো বৌদি, প্রত্যেকটা বন্ধুকে চেনো সবাই। আর না তুমি প্লিজ বৌদি চলো, আমি তোমাকে তোমাকে বিয়ে করবো প্লিজ,
আকাশ একদম
তোমাকে ভালোবাসি আমি। দাদা কী করবে আমি বুঝে নেবো, চলো চলো তুমি চলো।
তুই কিন্তু এবার মার খাবি আকাশ, প্রচুর মারবো, প্রচুর মারবো,
মারতে পারছো নিজের দেওরকে এইভাবে?
প্রচুর মারবো। তুই এই কথা ধরনের কথা কেন বলছিস?
তুমি মারতে পারছো আগে বলো। আমি আজকে যাবোই না, তোমার বিয়ে করে না করে আমি যাবো না আজকে এখান থেকে।
আমার ফোন আমি বাড়ি যাবো, আমার ফোন আমি বাড়ি যাবো।
তোমার ফোন দেবো না, কিছু করবা তুমি? তুমি যাও, তোমাকে ফোন দেবো না।
অনেকক্ষণ ধরে হয়েছে।
আমি কিনে দেবো তোমাকে জুতো, চলো বিগ বাজারে নিয়ে যাচ্ছি, চলো। দাদা কি কিনে দিয়েছে জুতো?
তুই কি মনে করছিস দাদার কাছে পয়সার জন্য আমি পড়ে আছি? তো দাদাকে আমি ভালোবাসি, ঠিক আছে?
কত টাকা আছে জানো আমার?
তোর টাকা দিয়ে আমার দরকার নেই, তোর টাকার আমার দরকার নেই।
তুমি চলো আজকে তোমাকে বিয়ে করবো আমি।
উলপাল কথা বলছিস আকাশ, তুই ছোট ভাই, ছোট ভাইয়ের মতন হয়ে থাক, ঠিক আছে?
আরে তা আমি কি আমি
আশেপাশে লোকজন শুনছে তোর কথা, পাশ দিয়ে কত লোক যাচ্ছে দেখ।
যা যা হয় হবে, তুমি চলো আজকে চলো।
ছাড় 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 ছাড়,
মারধর দিয়ে মারধর করে কিন্তু কোনো লাভ নেই, তোমাকে মারধর করতে যা হোক, তুমি চলো।
খারাপ কাজ করছিস কিন্তু আকাশ বলছি আমার। আমার ফোন দে, আমার ফোন দে,
তোমার ফোন তুমি দাদাকে বল, দাদাকে কিছু বল বল দাদাকে বললে কি আছে, আমি তো সত্যি কথা বলছি তোমাকে।
ফোন দে।
চলো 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 চলো, আরে চলো আজকে।
তুই যা না, তুই যা,
আমি কোথায় যাবো একা?
মেরে মেরে দেবো একদম, একদম মেরে দেবো।
আমি একা কোথায় যাবো?
স্যার
প্লিজ চলো বৌদি চলো।
তোকে একটা কথা বলছি, তুই আর কোনো কথা বলবি না। এবার পায়ের জুতো খুলে মারবো তোকে আমি, পায়ের জুতো খুলে মারবো দাঁড়া তোকে।
আরে তোমাকে ভালোবাসি আমি।
ছোট এই ছাড় ছাড় ছাড়,
জুতো খুলে মেরো মেরো, জুতো খুলে জুতো খুলে মারতে পারো তোমার দেওরকে?
অবশ্যই মারতে পারি স্যার, তোর সাথে কোনো কথাই বলবো না।
তোমার জুতো আমি পরিয়ে দিচ্ছি, তুমি ইয়ে করো,
আবার তোকে আবার মারবো, তুই উল্টো পাল্টা কাজ করে।
জুতো আমি পরিয়ে দিচ্ছি তোমার জুতো। আর তোমার জুতো পরিয়ে দিচ্ছি আমি,
আমার জুতো আমি নিজে পরতে পারবো না, জুতো বাড়ি খেয়েও তোর হয়নি তো তোর আবার মারবো,
জুতো আমি জুতো পরিয়ে দিচ্ছি তো। তুমি চলো বৌদি, তো জুতো থাক, জুতো থাক।
আবার মারবো।
আরে জুতো পরতে দেবো না তোমাকে, তুমি চলো।
Oh, no, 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 no.
আগে বিয়ে করে নিয়ে যাবো বাড়িতে।
মার খেতে মার খেয়ে মতো মুখতে পারবি।
আরে আরে মারধর করছো না বৌদি, আরে বৌদি এদিক শোনো, আরে রাগ করে চলে আসছো না, আসো এদিকে আসো।
তোকে মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি। ছাড় ছাড়,
আরে শোনো তো, আরে ভাগাই আমি তোমার, যা চলো ওখানে চলো, মাথা ঠান্ডা করো, তুমি মাথা ঠান্ডা করো, চলো মাথা ঠান্ডা করো।
তোর কোনো কথা নেই। তো ভাই ভাইয়ের মতন থাক না, তুই এসব এইসব কথাবার্তা কেন বলছিস? তোর সাথে যাবো না আমি। ছাড়।
তুমি আমার বৌদি হয়ে এগুলো কি করছো? বসো,
তুই আবার আবার গায়ে হাত দিয়ে আমার কথা বলছিস? তোকে অনেক ছোট ভাইয়ের মতন দেখি।
তুমি আসো এদিকে আসো, এখানে আসো, এখানে এখানে মাথা ঠান্ডা করো, এখানে মাথা ঠান্ডা করো।
ছাড় ছাড়, মাথা ঠান্ডা করবো কিসের? জুতোটাও পরতে পারছি না তোর জন্য।
আমি পরিয়ে দিচ্ছি জুতো, আমি তোমার পায়ে হাত দিইনি কোনো, তোমার পায়ে হাত দিয়েছি কিনা বলো?
আবার পায়ে হাত দিয়ে দিয়েছিস দিয়েছিস, তুই এখন কি কথাবার্তা বলেছিস বল?
আচ্ছা ঠিক আছে, আমি আমি পরিয়ে দিচ্ছি, আমি পরিয়ে দিচ্ছি তোমার জুতো।
আকাশ বেশি বড় হয়ে হওয়ার চেষ্টা করিস না, যা
আর আমি বড় হইনি, আমি ছোটো আছি, দাঁড়াও দাঁড়াও একটুখানি দাঁড়াও, জাস্ট এ মিনিট।
ছাড়।
অ্যাকচুয়ালি আমার প্র্যাঙ্ক চলছে ওই গাছের নিচে, ওই দিকে দেখো না, ওই দেখো।
কি?
আর ক্যামেরাটা ফোনটা তো হাতে নিচ্ছি, মুখে ধরে নিচ্ছি, বুঝতে পারছো না কিছু? কেননা প্র্যাঙ্ক করি আমি।
এই তোকে আমি তোকে প্রথমে বলেছি তোমার সাথে প্রাঙ্ক করছিস।
আমি তোমার এসো এদিকে এসো, আমি তোমার জুতো পরিয়ে দিচ্ছি প্লিজ।
সর,
আমি জাস্ট তোমাকে প্র্যাঙ্কই করছিলাম, তুমি হাঁপিয়ে গেছো। এখানে বসো, আগে এসো এসো।
ভয় পাইয়ে দিচ্ছিস।
গাইস পুরো বৌদি পুরো হাঁপিয়ে গেছে। আসো, কি ভিডিও করছি ভাই আমি নিজেও জানি না। এখানে বসে ঠান্ডা যায়, ঠান্ডা মাথায় বসে জল খাও।
তোকে আমি ভাইয়ের মতন দেখি, তুই এই কি কথাবার্তা বলছিস বলতো?
আরে তুমি বসো, আমি তোমাকে বললাম যে প্র্যাঙ্ক হচ্ছে, আমি পরিয়ে দিচ্ছি তো তোমার জুতো।
জুতোটাও পরতে পারছিলাম না। সর, আর পরাতে হবে না, সর। প্র্যাঙ্ক করছে, ও প্র্যাঙ্ক করার লোক পাইনি খুঁজে আমার আমার
কি করবো আজকে কোনো কন্টেন্ট নেই তো কি করবো বলো? আজকে তো কোনো কন্টেন্ট
তাই বলে এইভাবে কেউ প্র্যাঙ্ক করে?
প্র্যাঙ্ক, তুমি তো আমার প্রত্যেক ভিডিওতে সাপোর্ট দাও আমাকে যে ভাই তোর প্র্যাঙ্কগুলো খুব হয়, আমি পরিয়ে দিচ্ছি তো, বসো।
এই জুতোটাও পরতে পারছি না এখন এত।
না জল খাও, জল খাও, জল খাও তো।
এই তোকে আমি ভাইয়ের মতন দেখি, তুই এই ধরনের প্র্যাঙ্ক কি কারণে?
আরে তুমি আমার বৌদি, আমি তো জানি তুমি আমার বৌদি, আমি তোমাকে এসব কথা এসব কথা কোনোদিন বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এখন লজ্জা দিচ্ছে।
তুমি বলো, তুমি তুমি ভাবলে না যে আকাশ হঠাৎ করে এরকম পাল্টে গেল কেন?
হ্যাঁ আমি আর কত সেটাই তো ভাবছি, তুই এরকমটা কেন করলি?
গাইস মানে আজকে জুতোর বাড়ি ফাড়ি যা ছিল চত্থাপা তো মারছে, প্লাস জুতোর বাড়ি মেরেছে, খুব কষ্ট হয়ে গেছে বৌদির আমার। বৌদি আকাশ কিন্তু সেই ছোটো ছিল সেই ছোটোই আছে, just a prank,
কিরকম লাগলো বলতো? জুতোর বাড়ি খেলি
originally prank. Prank করতে গেলে তুমি তো আমাকে বলো যে প্র্যাঙ্ক করতে লজ্জা পেলে হবে না, আমাকে তুমি তো ওই কথাটা বলেছো। তোমাকে একদিন বলেছিলাম বৌদি আমি কিন্তু তোমার উপর কোনদিন ভিডিও করবো তুমিও জানবো না, বলেছিলাম কি না?
তাই এইভাবে আমাকে, আমি তোকে বললাম আর তুই আমাকেই বলির পাঠা বানালি।
গাইস আমার আর কিছু বলার নেই, জুতো উতো খুলে মেরে দিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে।
তোমরাই দেখো বন্ধুরা, হ্যাঁ এরকম করাটা উচিত হয়নি, তোমরা কমেন্টে ঠিক জানিও, ঠিক আছে?
আমার বৌদি আছে কিন্তু আমার চ্যানেলে প্রথম কিন্তু খুব ভালো বন্ধু, মানে কি বলবো বন্ধুর সঙ্গে যেমন মেশে না বৌদি কিন্তু ঠিক তেমন, মানে ছোটোবেলা থেকে আমার হাতে।
সিরিয়াসলি আমি পুরোটা ভয় পেয়ে গেছি। আমি ভাব ভাবতে পারিনি যে আকাশ এরকম করবে আর এরকম বলবে।
সরি গাইস আমি এরকম করতে চাইনি, বাট ভিডিওর জন্য বা একটা রিস্ক নিতে হলো। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তো কি বলবো বলো, আমার ইন্ট্রোটা মেরে দাও।
যদি ভিডিওটা ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব।
বৌদি বলে দিল কিন্তু, তাহলে লেট করো না, করো তাড়াতাড়ি। চলো আসছি নেক্সট কোনো ভিডিওতে, সামনে দেখো কোনোদিন আবার ভিডিও হয়ে যেতে পারে, দাদার উপরে ভিডিও হতে পারে।
আবার করলে তো আবার মার খাবি এরকম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
টাটা।